প্রিয় দর্শক, আরেকটি বিশ্লেষণমূলক খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইরান ইসরায়েল চলমান যুদ্ধের মধ্যেই উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। ইরানের গোয়েন্দা সংস্থা দাবি করেছে, ইরানে অবস্থানরত কিছু ভারতীয় নাগরিক দীর্ঘদিন ধরে গোপনে ইসরায়েলের জন্য গোয়েন্দা তথ্য পাচার করছিল। এই তথ্য পাচার এতটাই মারাত্মক পর্যায়ে পৌঁছায় যে ইসরায়েল ইরানের শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা ও প্রশাসনিক ব্যক্তিদের টার্গেট করে সফল হামলা চালাতে সক্ষম হয়। ইরানের ইতিলাত গোয়েন্দা সংস্থা বলছে, তারা এই ভারতীয় নেটওয়ার্কটির তথ্য সংগ্রহে আছে এবং ইতিমধ্যেই কয়েকজনকে নজরদারিতে রেখেছে।
বিশেষজ্ঞরা বলছেন, এই ভারতীয় গুপ্তচররাই ইরানের সেনাঘাঁটি, পরমাণু কেন্দ্র এবং সামরিক কৌশল সম্পর্কে বিস্তারিত তথ্য ইসরায়েলের হাতে তুলে দিচ্ছিল। এতে ইরান বড় ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে এবং এই ঘটনা ইরানের বর্তমান যুদ্ধকৌশলকেও ধাক্কা দিয়েছে। ইরানের সোশ্যাল মিডিয়া ও রাজনৈতিক মহলে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। ভারতীয়দের বিশ্বাসঘাতক ও মুনাফিক বলে আখ্যা দিচ্ছে অনেকেই। অনেকেই দাবি তুলেছেন, এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, কারণ এরা শুধু বিদেশি নয়, শত্রুর হয়ে ইরানকে ক্ষতিগ্রস্ত করেছে।
এই ঘটনার পর ইরান ভবিষ্যতে বিদেশি নাগরিকদের কার্যক্রমে আরও কঠোর নজরদারি চালাবে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে দক্ষিণ এশীয় নাগরিকদের ওপর নজরদারি আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধ নতুন এক মাত্রায় প্রবেশ করেছে, আর এই যুদ্ধে ভারতীয় নাগরিকদের পেছনের খলনায়ক হিসেবে দেখা দেওয়া গোটা অঞ্চলের ভূ রাজনীতিতে উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। আজ এই পর্যন্তই। আবার ফিরে আসব বিশ্বের গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে আপনাদের সামনে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।